নমস্কার বন্ধুরা, podder jewellery Museum-এর তরফ থেকে নতুন একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের অনলাইন মার্কেটটা যেহেতু টোটালি লাইট ওয়েট কালেকশানে ভাইরাল হচ্ছে, তাই আমরাও চাইছি যে আমাদের শোরুম থেকে বিভিন্ন লাইট ওয়েটের কালেকশান আপনাদের জন্য তৈরি করে দেওয়ার। আর সেই জন্য মিনিমাম কত গ্রাম থেকে প্রোডাক্ট স্টার্ট হওয়া শুরু হচ্ছে সেইটাই কিন্তু আজকে আপনাদেরকে জানাবো এই শর্ট ভিডিওর মাধ্যমে। আমাদের শোরুমের শাখা স্টার্ট হচ্ছে মাত্র নশো মিলিগ্রাম থেকে, পলা স্টার্ট হচ্ছে মাত্র নশো মিলিগ্রাম থেকে, সকেট চুড়ির মিনিমাম ওয়েট থাকছে মাত্র নশো মিলিগ্রাম, নোয়া স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র সাড়ে চারশো মিলিগ্রাম থেকে, গলার চোকার আর নেকলেস স্টার্ট হচ্ছে মাত্র দেড় গ্রাম থেকে, চেন স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র দুই গ্রাম থেকে, পেন্ডেন্ট স্টার্ট হচ্ছে মাত্র তিনশো মিলিগ্রাম থেকে, আর মঙ্গলসূত্র স্টার্ট হচ্ছে মাত্র পাঁচশো মিলিগ্রাম থেকে। এছাড়া আমাদের শোরুমে মেকিং চার্জ স্টার্ট হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম থেকে, যেটা চেনের ওপরে আপনারা পেয়ে যাবেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বাইশ carat nine one six H U I D হলমার্কযুক্ত, অর্থাৎ আপনারা podder jewellery Museum থেকে কিন্তু বিভিন্ন রকম সুযোগসুবিধা পাচ্ছেন। প্লাস আপনারা মাসে মাসে টাকা জমিয়ে কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে যে কোনো সোনার জিনিস বানাতে পারছেন। আর যখন আপনি মাসে জমাবেন সেই পে স্লিপ কিন্তু সাথে সাথে আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। এছাড়া মেকিং চার্জে থাকছে বিভিন্ন রকম অফার, অর্থাৎ একই ছাদের তলায় আপনারা যে কোনো জিনিস আপনাদের মনের মতো বানিয়ে নিতে পারবেন, আর তাও খুব কম মজুরিতে।
তাই আপনারা যারা ভাবছেন লেডিস, জেন্টস এবং বেবিদের কালেকশান আপনাদের মনের মতো ওয়েটে এবং মিনিমাম চার্জে বানাতে, তারা অবশ্যই আমাদের showroom podder jewellery Museum visit করুন, যেটা শিমুরালী বাজারে রয়েছে। আর আপনাদের শোরুমে আসার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে রেসপন্স করব। এছাড়া অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের ফ্রি শিপিং অ্যাভেলেবেল আছে। আপনার ঘরে বসে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে উইদাউট এনি শিপিং চার্জে পেয়ে যাবেন।